Welcome to my channel AK Motors. দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আপনাদের সামনে দুইটা গর্জিয়াস এবং এক্সক্লুসিভ বাইক নিয়ে চলে এসেছি। সো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করেননি তাদেরকে বলছি, দৈনন্দিন ভিডিও পেতে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। সো আর দেরি না করে আমরা আমাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব। সো দেখতে পাচ্ছেন আমার রাইট সাইডে আছে একটা R15 V3 Indian version. দেখতে পাচ্ছেন মোটামুটি কন্ডিশন একেবারে সুপার বললে চলবে না, যা আছে তাই এইভাবে বিক্রি হবে, ঠিক আছে, যা আছে তাই। দেখতে পাচ্ছেন মোটামুটি কন্ডিশন ভালো হবে, একেবারে নতুনত্ব হবে না কিন্তু। এই বাইকটা একেবারে ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু টোটালি অলমোস্ট গুড আছে। আর বাইকটি ঢাকা মেট্রো নাম্বার দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বাইকটি স্টার্ট করা আছে আর বাইকটি একেবারে। তো আমরা ইয়ামাহার মোটামুটি সব ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম। আর যারা মোটামুটি কম বাজেটের ভিতরে বাইক প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমার বাম পাশে যে বাইকটা দেখতেছেন একেবারে সুপার ফ্রেশ, বাইকটি ব্যাংক জমা দেওয়া আছে, EFI ABS, এবং বাইকটি কিন্তু একেবারে পুরো গাড়ি পলি করা আছে। সো এই বাইকটা জিনার ছিল, উনি অনেক শৌখিন মানুষ, বাইক পুরো গাড়ি পলি করে রাখছে। বাইকের সাউন্ড দেখলে বোঝা যায়, সাউন্ড তো বুঝতেই পারতেছেন, EFI এর সাউন্ড মানে বুম বুম। বাইকটি 1000 ml এর বাইক। সো বাইকের বিস্তারিত আলোচনা করলাম। এই বাইকটি ব্যাংক জমা, এটা নাম্বার। সো আসুন জেনে নেই এই বাইকগুলোর প্রাইস কেমন। সো আমার ডান পাশে যে R15 দেখতেছেন, এই বাইকটার প্রাইস রাখা হয়েছে 2,85,000 টাকা, তবে আস্কিং কিছু সম্মানই করা যাবে, ঠিক আছে। এটা কিন্তু ভুল করে বলিনি, সঠিকটাই বলেছি। আবার বাম পাশে যে এসএফটা দেখতেছেন, এটাও কিন্তু মোটামুটি 2,85,000 টাকা। তাহলে কি বোঝা গেল, 2,85,000, 2,85,000, কার কোনটা চয়েস আপনারা বিশ্লেষণ করবেন। এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর আমাদেরকে লাইক এবং শেয়ার করে উৎসাহিত করবেন। সো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।